নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের fish fry. ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
মাছের fish fry বানানোর জন্য আমি এখানে গোটা মাছ কুটে নিয়েছি আর তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের গাটা একটু চাকু দিয়ে হালকা করে চিড়ে দিয়েছি যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকতে পারে। তার জন্য এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, কিছু রসুন নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো একটা নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে বেটে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্টটা আমার রেডি হয়ে গেছে। ওর মধ্যে আমি এখন এক চামচি মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচি ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি জিরের গুঁড়োটা ছিল না, তাই জিরে আমি বেটে রেখেছি, আপনারা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে এক চামচি মতো জিরে বাটা দিয়ে দিচ্ছি, এক চামচি মতো লবণ দিয়ে দেবো। আপনারা স্বাদ মতো লবণ দেবেন আপনাদের। এবার এতে আমি পরিমাণ মতো সরিষার তেল আমি এতে দিয়ে দেবো। পেস্টটা ভালো করে মাখিয়ে নেব। কাটা মাছটার গায়ে আমি মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখবো। মাছটা ভাজা হওয়ার জন্য আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ম্যারিনেট করা মাছটা এবার আমি তুললাম কিছুক্ষণ পর। তেল গরম হয়ে গেছে। মাছটা এবার আমি গরম তেলের মধ্যে ফ্রাই করার জন্য দিয়ে দেবো। মশলাগুলো বেঁচে থাকা ওপরের দিকে দিয়ে দেবো। মিনিট পর আমি মাছটা উল্টে দেবো। খুব সাবধানে করতে হবে যাতে মশলাটা বাইরে না বেরিয়ে যায়।
মাছটার এক পিঠ কিন্তু কালচে আকার চলে এসছে, তার মানে এই পিঠটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার অপর পিঠটা ফ্রাই হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। মাছের উল্টো পিঠও কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালো হয়ে গেছে অপর পিঠটা। এবার আমি উল্টে দেবো এটা। এই পিঠটাও দেখুন একদম কালো হয়ে গেছে, তার মানে মাছটা আমার পুরো ফ্রাই হয়ে গেছে। গ্যাসটা এবার আমি অফ করে দেবো।
মাছের ক্রিসপি ফ্রাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর টেস্টি হবে, দেখলেই বুঝতে পারছেন। স্যালাড দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগবে। আর ভিতরটাও দেখুন পুরো একদম ফ্রাই হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবেই বানিয়ে ফেলুন খুব সহজে অল্প কিছু উপকরণের সাহায্যে মাছের ক্রিসপি ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।